এত কল দাও কেন?
কথা বলতে ইচ্ছা করে।
তোমার সাথে কথা বলতে অসহ্য লাগে।
মানে?
কল দিবা না,
কেন কল দিব না এইটা তো বলো।
কথা বলতে ভালো লাগে না।
আমার তো অনেক ইচ্ছে করে।
ইচ্ছে করলে আমি কি করব? কল দিবা না, তোমার ভয়েস অসহ্য লাগে।
তোমার কি হয়েছে? তুমি তো এমন ছিলা না।
আমার কিছু হয় নাই,
তুমি আগের মতো নাই।
আমি আগের মতোই আছি। কলে কথা বলতে ভালো লাগে না। রিলেশনে থাকলেই কি কলে কথা বলতে হবে?
ফোনে কথা বললে সমস্যা কোথায়?
এক জিনিস প্রতিদিন ভালো লাগে না। আমি এখন কলেজে উঠছি, পড়াশোনার চাপ, আমি পড়াশোনা নিয়ে বিজি থাকি।
সারাদিন তো আর পড়াশোনা করো না। আমার সাথে পাঁচ মিনিট কথা বললে কি হয়? তোমার কণ্ঠ না শুনলে আমার ভালো লাগে না।
পড়াশোনার বাহিরেও আমার কাজ থাকে। তোমার সাথে কথা বলে ফালতু সময় নষ্ট করতে পারবো না। তোমার কিসে ভালো লাগবে আর কিসে খারাপ লাগবে ওইটা দেখার দায়িত্ব আমি নেই নে।